সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জসিম, তুমি কিতা করো? তুমি একবার সালাম দাও, একবার যাও। আমরা গাড়িতে ভাই মাল নামাইতে নামাইতে আমাদের জীবন একদম তেনা ফাড়া তেনা ফাড়া হয়ে গেছে গা। উমান শহরে আইয়া খালি তেনা ফাড়া। জসিম আবার সালাম দেয়, আবার যায়, আবার সালাম দেয়, আবার যায়। জসিমের একটা ভাইরাল হওয়ার জন্য একটা অশ্লীল আমি সেটা পূরণ করে দিলাম আজকে ভিডিওর মাধ্যমে। দেখেন জসিম আবার আইতেছে, আবার যাইতেছে, খালি সে ক্যামেরার সামনে আইয়ে খালি আর যায়। মালটা দাদা ভাই আমাদের জীবন একদম তেনা ফাড়া তেনা ফাড়া হয়ে গেছে গা। দেখেন সাইদ ভাই আমাদেরকে মাল তুলে দিচ্ছে, আমরা মালটা নিতেছি, মালটা নিতেছি আর আইতেছি, নিতেছি আর আইতেছি। ভাই লাস্টে এত বাড়ি মাল দিছো ভাই, বাড়ি মাল দিছে, আমার কান একদম ধরাই লাইছে। দেখেন এত বাড়ি বাড়ি কার্টন টানতেছি আমরা, কিন্তু ভাই সব সময় গাড়ি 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 আসে, আমরা খালি মাল টানি, খালি গাড়ি আইয়ে খালি মাল টানি ভাই, এটা করি। দেখেন কত বড় বড় কার্টন দিছে আমাদেরকে, তুইলা দিছে মাথায়, কিতা কইতাম বা আমরা। দেখেন এই বুড়ো কাকা কিতা কয়, বুড়া বুড়ো কাকা ইয়া আবার টানতেছে, আবার মাল দিতেছে, আবার টানতেছে। সাইদ ভাই খালি খালি বড় বড় মাল দেয় আমাদেরকে, খালি সাইদ ভাই খালি আমার দেখে খালি বড় বড় কার্টন খালি আমার উপরে আমার ধরাই দেয়। দেখেন আমরা কত বড় বড় কার্টন টানতেছি। দশিম কিতা করে, দশিম একবার সামনে আই, একবার পিছনে আই, একবার সালাম দেয়, আবার সামনে দেয়। এই দেখেন ডবল কম্বল, এই কই দশিম কিতা কয়, আবার ডবল কম্বল দেখায়। দশিম আমি কম্বল দিতাম না, তুই কম্বল কি জন্য দেখাস, তুই আমার খালি কম্বল দেখায়। দেখেন আমরা এই সাইদ ভাই দাঁড়ায় রাখছে, সাইদ ভাই কিতা করে, সাইদ ভাই সাইদ ভাই ঠান্ডা নিয়ে বসে থাকছে, ভাই আমার একটু দিয়ে দেন, আমার গলা শুকিয়ে গেছে। পাজি বা পাজি কিতা করে, পাজি পাজি দেন বেটিয়া।